মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেয়নি, বাধ্য হয়ে রাজপথে নেমেছি।
এখন কোথায় যাচ্ছে?
বিধানসভা অভিযান, বিধানসভায় প্রাথমিক শিক্ষক নিয়োগ চাই, অবিলম্বে 50,000 শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ চাই। আমরা বিধানসভায় যাচ্ছি।
এ যন্ত্রণা আর নিতে পারছি না। আজকের রাস্তায় চলে যাচ্ছে, 50,000 শূন্য পদে ইন্টারভিউ নিয়োগ চাই, প্রাইমারি সব জায়গায় নিয়োগ হচ্ছে।
পুলিশ তো আটকাচ্ছে বিভিন্ন জায়গায়।
পুলিশ আটকালেও থামবে না। আন্তর্জাতিক পরিস্থিতি দেখেছেন আপনারা।
নেপাল থেকে শিক্ষা নিন,
3 বছর স্বজন পোষণ, দুর্নীতি আর বেকারত্ব এই রাজ্যে প্রাসঙ্গিক।
7 বছর বঞ্চিত।
প্রসঙ্গে কি
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই বলবো, নেপাল থেকে শিক্ষা নিন, 50,000 নিয়োগ দিন। যুব সমাজ রেখে গেলে আপনি কিন্তু এই রাজ্যকে আর বাঁচাতে পারবেন না।
ফলত দেখা যাচ্ছে তারা যে প্রসঙ্গ বলছে, সামনে সামনে যে ছবিটা দেখাবে অভিজিৎ, তারা কিন্তু বিধানসভা অভিযানের দিকে যাচ্ছেন। পুলিশ যেদিকে ব্যারিকেড করেছিল সেই ব্যারিকেডকে ভেদ করে পুলিশের সেই ব্যারিকেডকে ভেদ করে বিধানসভার দিকে তারা কিন্তু চলেছেন এবং 50,000 যে চাকরি প্রার্থীর নিয়োগের দাবি তারা করছেন 50,000 শূন্য পদে। এবং দেখা যাচ্ছে পুলিশের তরফে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু যেই পথে তাদেরকে আটকানোর চেষ্টা হয়েছিল সেই পথ থেকে তারা কিন্তু গেলেন না এবং তারা অন্য রুট ধরে এই মুহূর্তে দৌড়ে চলেছেন রাজভবনের দিকে। কয়েক হাজার চাকরি প্রার্থী 2022-এ টেটের তারা এই মুহূর্তে রাজপথে নেমেছেন এবং যে ছবিটা স্পষ্ট দেখা যাচ্ছে, কারো কারো কিন্তু দেখা যাচ্ছে ন্যাশনাল ফ্ল্যাগ, কারো কাঁধে রয়েছে কনস্টিটিউশনের ছবি রয়েছে, একাধিক দাবি তাদের হাতে রয়েছে।
নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে 2022 সালের টেট প্রার্থী যারা, তারা চরম হতাশায় ক্ষোভে রাজপথটাকে দখল করে নিয়েছে কলকাতায়। হ্যাঁ, একেবারেই ঠিক শুনছেন। এবং তাদের মুখ থেকে বেশ গুরুত্বপূর্ণ একটা স্লোগান শোনা যাচ্ছে, নেপাল থেকে শিক্ষা নিন, 50,000 নিয়োগ দিন। হ্যাঁ বন্ধু, নেপাল থেকে শিক্ষা নিয়ে 50,000 নিয়োগ দিন। আন্তর্জাতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আজকের দিনে এই যে বক্তব্য, এই বক্তব্যটা পশ্চিমবঙ্গের যুব সমাজের কাছে অত্যন্ত ভয়ঙ্কর বার্তা এবং সেটা রাজ্য সরকারের কাছেও চরম হুঁশিয়ারি রূপেই ওয়াকিবহাল মনে করছে। স্বজন পোষণ, দুর্নীতি এবং বেকারত্ব এ রাজ্যে সমানভাবে প্রাসঙ্গিক। এটা কিন্তু 22-এর যারা টেট প্রার্থী তারা কিন্তু বিশেষভাবে তুলে ধরার চেষ্টা করছে। তারা বলতে চাইছে 50,000 ভ্যাকেন্সিতে যদি নিয়োগ না হয় এবং খুব দ্রুত যদি নোটিফিকেশান না আসে তাহলে কিন্তু নেপালে যেরকম আন্দোলন হয়েছে স্বজন পোষণ, দুর্নীতি এবং বেকারত্বকে কেন্দ্র করে, এবং বাংলাদেশে যেরকম আন্দোলন হয়েছে তেমনও তর আন্দোলনের কি হুঁশিয়ারি দিলেন রাজ্য সরকারকে। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন। এর ফলে শিক্ষামন্ত্রী তড়িঘড়ি করে সাংবাদিক বৈঠক করলেন। তিনি পরিষ্কার বললেন যে ডিপিএসসি থেকে ভ্যাকেন্সিগুলো কত আসছে বা তারা ভ্যাকেন্সির লিস্ট পাঠালে খুব দ্রুতই নোটিফিকেশান জারি করা হবে। এই আন্দোলন তারা যেন তুলে নেয় এবং 50,000 সিট হবে কি না এখন থেকে বলা সম্ভব নয়। যতক্ষণ না ডিপিএসসি তাদের লিস্ট পাঠাচ্ছে ততক্ষণ বলতে পারবো না। কিন্তু নাছোড়বান্দা এই 22-এর টেট প্রার্থীরা তারা কিন্তু 50,000-এর নিয়োগ নিয়েই কি ছাড়বে এবং চরম হুঁশিয়ারি দেবেন। ভবিষ্যৎ বলবে 2022-এ স্টেট প্রার্থীরা যে আন্দোলন কাকে বলে কলকাতার বুকে তারা দেখিয়ে দিয়েছেন, এবং আজকে রাত পর্যন্ত তারা কি টিকে থাকতে পারবে এবং আজকেই কি নোটিফিকেশান আসবে কি জানি, সময় তা উত্তর দেবে। যদি তারা মনে করে যে পরিমাণ টেট প্রার্থী আজকে জড়ো হয়েছে, 22-এ টেট প্রার্থীরা যদি আজই মনে করে তারা কিন্তু আজই ওই 50,000 ভ্যাকেন্সির নোটিফিকেশানটা আদায় করে নিতে পারে। রাস্তায় 22-এ টেট প্রার্থীদের ঢল নেমেছে, পুলিশ মাথায় হাত বুলাচ্ছে, লাঠি চালাতে পারছে না, এত টেট প্রার্থী রাস্তায় নেমেছে।